বন্ধুরা, মা দুগ্গা তো এসেই পড়েছে, আর মা দুর্গার জন্য একটা শিউলি ফুলের মালা বানাবো না সেটা কি হয়? তো চলুন বন্ধুরা, আজকে মা দুর্গার জন্য একটা শিউলি ফুলের মালা বানিয়ে ফেলি। তো বন্ধুরা, কিভাবে বানাবো সেটা অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, শিউলি ফুলের মালা বানানোর জন্য আমি দু রকমের উল নিয়েছি, একটা অরেঞ্জ কালার আর একটা সাদা, আর একটা নিয়েছি এরকম প্লাস্টিক বোর্ড। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যে কোনো খাতা বা যে কোনো কিছু দিয়ে এইভাবে পেঁচিয়ে নেবেন যাতে খুব সহজে বের করা যায়। তো বন্ধুরা, আমি যে সাদা উলটা নিয়েছি সেটা এভাবে করে আমি চোদ্দ রাউন্ড কিন্তু এই উলটাকে চোদ্দ রাউন্ড করে দেব। আপনারা অবশ্যই ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, প্রত্যেক বছর মা দুগ্গা আসে, আর মা দুর্গার জন্য আমি প্রত্যেক বছর একটা একটা করে মালা বানাই শিউলি ফুল দিয়ে। তো যাদের বাড়িতে শিউলি ফুলের গাছ নেই তারা কিন্তু এইভাবে উল দিয়ে শিউলি ফুলের মালা বানাতে পারেন শুধুমাত্র মা দুর্গার জন্য। তো বন্ধুরা দেখুন, আমার সাদা রাউন্ডটা দেওয়া হয়ে গেছে। এবার যে অরেঞ্জ কালারটা নিলাম সেটা দেব বারো রাউন্ড। এই দেখুন, অরেঞ্জ কালারটা আমার বারো রাউন্ড দেওয়া হয়ে গেছে। অরেঞ্জ কালারের উপরে একদম মাঝখান বরাবর আমি কিন্তু আবারও দেব চোদ্দ রাউন্ড সাদা। তো বন্ধুরা, এভাবে উলটাকে আমি যেভাবে দেখালাম সেভাবে করবেন, তাহলে যে শিউলি ফুলের মালাটা খুব সুন্দর হবে। বন্ধুরা দেখুন, একটা ক্যাসপেন দিয়ে আমি কিন্তু এভাবে করে দাগ টেনে নিয়েছি, তাহলে আমার এই যে গিট্ট দেওয়া সেটা দিতে অনেক সুবিধা হবে। আপনারা এক ইঞ্চি বরাবর এভাবে গিট্ট দেবেন, তাহলে কিন্তু একদম ফুলগুলি সবগুলি সমান হবে আর ফুলগুলি দেখতেও খুব সুন্দর হবে। এই দেখুন, আমি এইভাবে করে একদম বেঁধে নিয়েছি দুইও দিকে, যাতে খুলতেও সুবিধা হয়, আর খুব শক্ত করে বেঁধে দেবেন, তাহলে কিন্তু একদম ফুলগুলি ছুটবেও না আর দেখতেও খুব সুন্দর হবে। এই দেখুন, আমি বোর্ড থেকে কিন্তু খুব সহজে একদম বের করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু এরকম হয়েছে। এটা কিন্তু এখনো শেষ হয়নি, এখনো কিন্তু অনেক কাজ আছে। এবার একটা কাঁচি দিয়ে যে সাদা রাউন্ডটা দিলাম সেটাকে আস্তে আস্তে করে কেটে নিতে হবে, যাতে অরেঞ্জ কালারটা একদমই কাটা না যায়। তো বন্ধুরা দেখুন, একদম সাদা কালারটাকে আমি একদম আস্তে আস্তে করে কেচে দিয়ে একদম মাঝখান বরাবর কেটে নিচ্ছি। একদম আস্তে আস্তে করে এই কাজটা করতে হবে, তাহলে ফুলগুলি দেখতে অনেক অনেক সুন্দর হবে। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু শিউলি ফুলের মালা একদম তৈরি হয়ে গেল। দেখুন তো, একদম যেমন মনে হচ্ছে একদম অরিজিনাল ফুল দিয়ে বানানো শিউলি ফুলের মালা। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে তো একদম দারুণ দারুণ লেগেছে। আর এরকম একটা মালা মা দুর্গার গলায় যদি পরানো যায় তাহলে বলুন তো কেমন লাগবে? নিজের কাছে তো খুবই ভালো লাগবে, আর আমার কাছে তো একদম দুর্দান্ত লেগেছে মালাটা। আপনাদের বাড়িতে যাদের শিউলি ফুলের গাছ নেই তারা কিন্তু এভাবে উল দিয়ে আপনারা খুব সুন্দরভাবে শিউলি ফুলের মালা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আপনাদের মতামত আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো।